Subir Das প্রশ্ন করেছেন, "Hope you are well, দাদা।" Thank you so much. We are well. Just wondering, the government's response to the ILR petition felt quite diplomatic, acknowledging and the ongoing earned settlement consultation, but giving no clear direction. Is there any tentative time frame for when these proposals might actually become law? Any insights or updates from those following this closely would be really appreciated. তো thank you সুবিধা আপনার কোশ্চেনের জন্য। ডেফিনেটলি আমরা যেটা বলেছি যে যেটা আমরা জানি যে আমরা সবাই জানি যে until 12th of December this consultation will go on and then they will make a decision on it, and probably তাদের শাবানা মাহমুদ যে হোম সেক্রেটারি যে আপনার ডিক্লারেশনটা দিয়েছে যে প্রবাবলি বাই আপনার এন্ড অফ এপ্রিল তারা চাবে যে চেঞ্জেস অফ স্টেটমেন্টের মাধ্যমে এটাকে আর্ন সেটেলমেন্টের যেই প্রস্তাবটা এবং অন্যান্য যে প্রস্তাবগুলো আছে সেগুলোকে আপনার পাশ করে ফেলতে। সো যদি এটা ল করে ফেলে, ডেফিনেটলি আমরা কিন্তু আগেও বলেছি যে it will be challenged by the way of judicial review এবং এই বিষয়টা কিন্তু আমরা বারবার বলছি। বাট তারপরেও আমরা এখনো বিশ্বাস করছি যে কনসালটেশনের আপনার সবাই আপনাদের মতামতটা দিন এবং স্পেশালি যে জায়গাটাকে আমরা বেশি হাইলাইট করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট যারা আগে এসেছে তাদের জন্য যাতে রেট্রোস্পেকটিভ এফেক্টটা না পড়ে আইনের। যারা ভবিষ্যতে আসবে তাদের জন্য আপনি করেন, that's not a problem at, কিন্তু যারা চলে এসেছে, যারা অ্যাপ্লিকেশন করবে আইএলআর এর জন্য, যারা ready to make the application, তাদের ক্ষেত্রে এটা কিন্তু জেনুইনলি এটা ইনহিউম্যান একটা কাজ হবে। সো আমি এখনো বিশ্বাস করি যে কনসালটেশনের রেজাল্টে হয়তো অনেক কিছু চেঞ্জ হতে পারে। আপনারা দেখতে থাকুন এপ্রিল পর্যন্ত, এপ্রিল 2026 বা মে পর্যন্ত। হোপফুলি চেঞ্জেসগুলো আপনার কি কি করতে যাচ্ছে সেটার একটা পরিষ্কার ধারণা পাবেন।